আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি তো আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকের ভিডিওটি সকাল 6টার থেকে আমি শুরু করেছি। ফজর নামাজ পড়েছি, এখন জিকির আজগার করছি, বসে বসে তসবি পড়ছি। তো একটু বাইরের দৃশ্য দেখতেছিলাম বসে বসে, তো ভেবে ভাবলাম মানে একটু শ্যুট করি। আকাশটা খুব সুন্দর লাগতেছিল, রোদ উঠে নাই, একটু বৃষ্টি বৃষ্টি ভাব, আর পরিবেশটা খুবই সুন্দর ছিল। তো এর জন্য একটু শ্যুট করে নিলাম। আর এই তো চলে আসলাম তারপর নাস্তা বানাতে। বড় মেয়ে আমাকে সাহায্য করছে, রুটি বেলে দিচ্ছে পাশে দাঁড়িয়ে, আর আমি রুটিগুলোকে ভেজে নিচ্ছি। আর এই তো 10টা থেকে আমার ছোটো মেয়ের আবার পরীক্ষা, ও চলে যাবে পরে নাস্তা খেয়ে। আর বড় ছেলে তো আসলে সকালবেলা নাস্তা খায় না, ও একদম দুপুরবেলা খায়, দুপুর আর রাতে দুই বেলা ও খাবার খায়, আর সকালবেলা নাস্তা করে না। তো আমরা মা মেয়েরাই খাবো। তো এই তো আলু ভাজি করে নিচ্ছি, আর ছোটো মেয়েকে একটা ডিম ভেজে দেবো। এগুলা দিয়ে আজকে সকালবেলা নাস্তাটা আমরা সেরে নিব, আর সাথে চা বানিয়ে নিব। তো এই তো আলু ভাজি এটা হয়ে গিয়েছে, এখন নাস্তাটা করে নেব। আর এই তো নাস্তা করার পরে চা খাচ্ছিলাম আর ঘরে বসে কিছুটা ব্লগ দেখতেছিলাম। তো এক আপুর ব্লগ দেখতেছিলাম। আমি বড় পর্দায় সবসময় আপুদের ব্লগ দেখি, যতটুকু মানে সময় হয়। সবসময় তো আসলে সময় করে ওঠা যায় না, সারাদিন তো ঘরের কাজ থাকে, যেহেতু আমার বুয়াটাও তো এখন নেই, তো ওই কাজের আপাটা তো চলে গিয়েছে, তো একাই সব কিছু সামলাতে হয়। আবার বড় মেয়ে বাসায়ও থাকে না বেশি একটা। তো এই তো কাজের ফাঁকে যতটুকু সময় পাই ওই ব্লগ দেখি কিছু আপুর, আমার ভালো লাগে। আমি অনেক আগের থেকেই ব্লগটা দেখি। তো দেখে টেকে এসে যে এখন থালা বাসন ধুয়ে নিচ্ছি। রাতেরটা রাতে ধুয়েছিলাম, আবার সকালবেলা কিছু খাওয়া দাওয়ার পরে জমে গিয়েছিল, সেগুলোই ওয়াশ করে নিচ্ছি। এখন ধুয়ে পরিষ্কার করে তারপরে অন্য কাজে যাব। তো আমি খুব সাধারণ ঘরের মেয়ে বলেন, বউ বলেন, মানে মধ্যবিত্ত পরিবারের, অতটা কিন্তু আমি ওই ধনী না, কিংবা কোনো ওরকম বিলাসিতাও আমাদের আসলে চলে না। মধ্যবিত্ত পরিবারদের ফ্যামিলি যেরকম, আমরাও হুবহু ওইরকমই মধ্যবিত্তই, কোনো রকম চলি। তারপর আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে লাখো কোটি শুক্রিয়া, ভালো আছি। তো আমার ভিডিওটি অনেক আপুদের মধ্যে হয়তো অনেক কিছুই দেখবেন না, যে একদম মানে এটা সেটা, সাধারণভাবে আমি যেভাবে করতে পারতেছি, আমার যা আছে ওগুলা দিয়েই আমি ব্লগটা শুরু করেছি। তবে চেষ্টা করব আস্তে আস্তে একটু এখানে ইয়া করতে, পরিবর্তন করতে, বাকিটা আল্লাহর হাতে। তো এই তো থালা বাসন ধুয়ে এসে আমি এই যে মাছ ভিজিয়ে রাখছি। তো এই মাছটা ভিজুক, আর তারপর অন্য কাজ করে এসে মাছটা কেটে তারপরে রান্না করে নেব। তো এখন এই যে মাছটা রেখে যাচ্ছি, দেখি কিছু কাপড় আছে, কাপড় ভিজিয়ে নিচ্ছি। তো চলে আসলাম বাথরুমে, কাপড় ভিজিয়ে নিব। চাদর জমে গিয়েছে অনেকগুলো, তিনটা প্রায় জমে গিয়েছে। তো ধুয়ে দিই, ধুয়ে যদি না দিই তাহলে তো আর ইয়া না, পরে আর ধুতে পারবো না এতগুলা। তো আজকে দুইটা দেখি, অন্তত একটা তো ভিজিয়ে দিব। হঠাৎ করে মনটা আসলে খারাপ হয়ে গিয়েছে, একটু বের হব। মেয়ে চলে আসছে, বড় মেয়েটা। তো ওকে বললাম যে মা চলো একটু বাইরে যাই, তোমার আব্বুর কে দেখে আসি। দেখে বলতে তো আসলে কি বলবো, ওনাকে তো আর দেখতে পারবো না, তবে কবরস্থানে গিয়ে ওনার কবরটাকে একটু দেখে আসব। তো সবাই আমার হাজব্যান্ডের জন্য দোয়া করবেন, আর আমার বাচ্চাদের জন্য, আমার জন্য দোয়া করবেন। এত বড় দায়িত্ব আমাকে দিয়ে চলে গেছে, এখন এই দায়িত্ব আমি যেন পালন করতে পারি, বাচ্চা তিনটাকে নিয়ে ওদের সব কিছু দেখে শুনে যেন রাখতে পারি। তো আল্লাহ যেন আমাকে সেই শক্তিটা দেয়, আর আল্লাহ যেন আমার উপরে রহম করে, আমার বাচ্চাদের যেন আল্লাহ সব কিছু বিপদ আপদ থেকে দূরে রাখে, সেটা সবাই দোয়া করবেন আমার বাচ্চাদের জন্য। তো এই তো কাপড়টা ভিজিয়ে নিলাম, চাদরটা একটু গরম পানি দিয়েই ভিজিয়েছি যাতে করে ময়লাটা পরিষ্কার হয়ে যায়। আর এই তো এখন চলে যাব। বড় মেয়ে চলে আসছে, ও যাবে না, বললো যে না আম্মু রাস্তা থেকে চলে আসছি, ভাল লাগতেছে না, তো যাব না। তো এই তো এখন বেরিয়ে যাচ্ছি হাজব্যান্ডের কবরস্থানে, কবরটাকে একটু দেখে আসব। তো বড় মেয়ে আর আমি যে বের হয়ে যাচ্ছি। মনটা অনেক খারাপ হয়ে গেছে, কাজ ফেলে থুয়ে চলে যাচ্ছি, ভাল লাগতেছে না। তো দেখি এই যে, আর রান্নার সব কিছু কিন্তু আমি কেটে কুটে ধুয়ে তারপরে রেখে আসছি, এসে যেন আমি রান্নাটা বসিয়ে দিতে পারি সেজন্যে। আর এই তো চলে আসলাম, এসেই কিন্তু আগে আমি তাড়াহুড়ো করে রান্না করে নিচ্ছি। রান্না আমি পুরোটা আজকে দেখাবো না, তো ওইখানে গিয়ে ভিডিও করতে পারিনি, ভিডিও করার মতো অবস্থা ছিল না। আর আমাদের মুসলিম দের কবর কিন্তু ভিডিও করা এটা আমার কাছে আসলে ভালোও লাগে না, উচিত না আসলে। আর আমরা তো মুসলিমদের মানে একটা নিয়ম আছে যে কবরস্থানে মেয়েরা ঢুকতে পারে না। তো আমি আর আমার বড় মেয়েও ঢুকতে পারিনি ভিতরে, বাইরে থেকেই আমরা জিয়ারত করেছি আর দেখে আসলাম, কিছুক্ষণ দাঁড়িয়েছিলাম। কাছের থেকে তো ধরতেও পারি নাই, ছুঁইতেও পারি নাই আর কি, আর দেখতেও পারিনি, দূরের থেকে যতটুকু পারছি ততটুকু দেখেই চলে আসছি। তো এই তো রান্না বান্না করা শেষ হয়ে গিয়েছে আর খাওয়া দাওয়া করে ফেলছে। আর এই যে শুকনো মরিচগুলো যে রোদে দিয়েছিলাম, 3 দিন রোদে শুকানোর পরে 1 ঘন্টা করে রোদ পেয়েছে, বেশি একটা দিতে পারিনি, যখন তখন তো বৃষ্টি চলে আসে আর ঘরের মধ্যে বেশি একটা রোদ থাকেও না বেশিক্ষণ। তো যতটুকু পেয়েছে রোদ দিয়েছি, এখন বক্সে ডিব্বায় ভরে রাখছি। আর এই যে খারাপ মরিচ এখনও পেলাম, আর যখন দিয়েছিলাম তখনও কতগুলো আমি ফেলেছি, অনেকগুলো মরিচ নষ্ট ছিল। আর কি করার, এখন এই তো বক্সে ভরে এটাকে রেখে দেব। তো সবাই আমার হাজব্যান্ডের জন্য দোয়া করবেন, সে যেন আল্লাহ যেন তাকে জান্নাত নসিব করে। আর এই তো আজকে ভিডিওটি কিন্তু আমি আর বাড়াবো না, এই পর্যন্তই। সবাই আমার জন্য, আমার পরিবারের জন্য দোয়া করবেন, আমার হাজব্যান্ডের জন্য দোয়া করবেন। আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিবেন, আর বেশি ভালো লেগে থাকলে সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।